গাড়িটা আসবে। নামাজের ঠিক পর পরে মসজিদের আশেপাশে, মসজিদের ভেতর থেকে লোকজন বেরোচ্ছে। আর এত সুন্দর একটা কিরকম বাতাস বলা যাবে হারুনটাকে বলো?
এটা এটা হচ্ছে সফট।
হ্যাঁ, আবারও তুমি হার্শ কথা বলছো। একটা মিষ্টি মনোমুগ্ধকর বাতাস, তাই না?
এটাকে কি বলে? সেরিন।
সেরিন, নিভৃতে, নিসর্গ,
সেরিন, সেরিন হচ্ছে মানে কোমল, মসৃণ, ইয়ে না,
আনইভেন না। সেরিন মানে হচ্ছে শান্ত শিষ্ট শান্তিময় পরিবেশ।
শান্ত, শান্ত।
একটা খুব মানে আমার কাছে মনে হচ্ছে বাতাসটা মানে স্বর্গীয় বাতাস।
এখানে দাঁড়াও, এখানে বাতাসটা গায়ে লাগে।
এইখানে নাই যে এখানে আরো দিকে আছে, তুমি দেখো যে পয়েন্টে বাতাস গায়ে লাগে। আমরা মাত্র Magrib নামাজ পড়ে বের হয়েছি। আর এত এখনকার মানে কয়দিনই থাকবে, 1-2 সপ্তাহে এরকম একটা বাতাস, এরকম একটা পরিবেশ। নামাজের আগে থেকে শুরু হয়েছে এত সুন্দর একটা বাতাস। এখন খুব মানে ছোট দিন আসলে, 5:20, 5:25-এ সন্ধ্যা হয়ে যায়। আর সবচেয়ে ছোট দিন কবে বলো তো?
23শে জুন আর 21শে, না 21শে ডিসেম্বর, না 23শে ডিসেম্বর,
16 ডিসেম্বর মনে হয় নাকি? না না 20শে ডিসেম্বর, ডিসেম্বরে এটা 23শে জুনটা হচ্ছে সবচেয়ে বড় দিন।
23শে জুন তাহলে 21শে ডিসেম্বর, একটা 23 একটা 21।
তাই মসজিদটা এশার নামাজের কিছুক্ষণ পরে মসজিদ অন্ধকার হয়ে যায়, মানে বন্ধ করে দেয় মনে হয়, সব লক টক করে দেয়, পুরাই অন্ধকার। আবার সম্ভবত তাহাজ্জুদের নামাজের সময় ওপেনিং হয়, তারপর তো ফজর নামাজ। মসজিদে যারা স্টাফ আছে আর কি, স্টাফরাও থাকে, স্টাফদের রুম আছে, এই যে সাইডে সাইডে সব স্টাফদের বাসা, মোয়াজ্জেম, তারপর ইমাম সাহেব, মসজিদের স্টাফদের বাসা।
আমরা বেশ কয়েকদিন ধরে এই মসজিদটা অনেক ঘন ঘন আসি, কারণ এটার অনেক স্পেশাস যে পার্কিং গ্রাউন্ডটা, এখানে অনেকটা মানে খোলা মাঠের মতো, আর খেজুর গাছ, আর খেজুর গাছগুলো এত সুন্দর করে সুবিন্যস্ত যে এদের বাতাস মানে বাতাসের ফ্লোটাও অনেক আরামদায়ক হয়ে যায়। আর দূরে আছে কাঁঠালি চাপার গাছ, যে সাদা সাদা দেখা যাচ্ছে ফুল গাছে, সবুজ গাছ, এটা কাঁঠালি চাপার গাছ। খুব সুন্দর গন্ধ, সুন্দর গন্ধ। আর সবাই নামাজ পড়ে পড়ে যাচ্ছে। এশার নামাজ কিছুক্ষণ পরেই হবে, সন্ধ্যা 7টার দিকে এশার আজান হয়ে যায়। আমরা মনে হয় সেই সময় পর্যন্ত এখানে থাকবো না, আমরা ক্লিনিকে চলে যাব, কারণ পেশেন্ট টেশেন্ট আসবে। আর এখন আপাতত কিছুক্ষণ অফ আছে, ডেন্টাল রানিং আছে, কিন্তু আমাদের যেগুলো নার্সরা সামাল দিতে পারে ওগুলো নার্সরা দেখে দেয়, সেজন্য একটু সময় পাই আমরা। তো রেখে দিচ্ছি, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।